আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের কলকাতার মমতাদি দিদির যে কপাল খারাপ সেটা দীর্ঘদিন ধরে দেখতেছি। দিদি সম্পর্কে কিছু বলা হয় না। এসআইআর করে দিদির অনেকটা মাথামতো নষ্ট করে দিয়েছে। দিদি বর্তমান সময়ে ভারতের আগে যে জনপ্রিয়তা ছিল সেই জনপ্রিয়তার জায়গাটাই হারিয়ে ফেলেছে এবং মুসলিমদের যে একচেটিয়া ভোটগুলো দিদি পাইতেন সেই ভোটে ভাটা পড়বে মনে হচ্ছে বা ভাটা পড়েছে এটা মনে হচ্ছে। যাই হোক, যে কথা বলছিলাম, দিদি কলকাতার মান সম্মান তো অনেক আগেই নষ্ট করেছে মনে হয়। এখন এই দিদি আপনার বিশ্বেও ভারতের মান সম্মান অর্থাৎ কলকাতা অর্থাৎ বাংলার মান সম্মান নষ্ট করার মানে কাহিনীটা করে ফেলেছেন। আপনারা জানেন বিশ্বের অন্যতম খেলোয়াড়, সেরা খেলোয়াড়, ফুটবলের কিংবদন্তি লিওনেল মেসি, আর্জেন্টিনার খেলোয়াড়। আমি ব্যক্তিগতভাবে আর্জেন্টিনার সাপোর্টার এবং এই খেলা দেখার অনেক ইতিহাস আছে। যাই হোক, এখন এটা সেটা বলার দরকার নেই। তো এই মেসি ভারতে এসেছেন, সেখানে এক পর্যায়ে তিনি কলকাতায় গিয়েছেন, সেখানে নাকি এক একটা টিকিট 12,000 টাকা করে দিদিরা বিক্রি করেছেন। আবার এক বোতল পানির দাম যেটা 20 থেকে 30 টাকা, সেটা দেখলাম কালকে চাচ্ছে 200 টাকা। সেটাও যাক, এখন ঘটনা হলো যে কমন সেন্স থাকার দরকার এই মমতাদির যে প্রশাসন বা ওখানে লোকজন আছে, যে এই ব্যক্তিকে দেখার জন্য তিনি তো খেলা করছেন না বা তিনি ওখানে কোনো খেলা করেননি, দেখার জন্য 10, 12, 14, 16, 18, 20, 30, 40, 50 হাজার টাকার টিকিট মানুষ পর্যন্ত কেটেছেন। তো এই ব্যক্তিকে যদি দেখতে না পান তাহলে তো মানে সেখানে উলট পালট 420 420 করবেন, এইটা তো স্বাভাবিক ব্যাপার। সেখানে নেতা মানে মমতাদির নেতা, নায়িকা, নায়িকা, গায়িকা তাদেরকে নিয়ে মানে মেসিরে এমন বা এমনি মেসি তো খাটোখুটো মানুষ, আমার মতো একটু ছোটোখাটো মানুষ, উনি এমনভাবে চতুর্দিক থেকে ঘিরে ফিরে রেখেছে যে তাকে দেখতেই পায় নাই। না দেখতে পাওয়ার ফল হিসাবে মেসি মনে হয় ওখান থেকে বের হয়ে যাওয়ার পরে সেখানে প্রচণ্ড ভাঙচুর এবং আগুন পর্যন্ত লাগিয়ে দিয়েছে।
এটাতে পুরো বিশ্ব কলকাতা অর্থাৎ বাংলার উপরে ক্ষুব্ধ। মানে মানুষের যে মানে ন্যূনতম যে বোধটুকু থাকা দরকার সেটা যে মমতাদির লস হয়ে গিয়েছে বা মমতাদি এসআইআরের পরের থেকেই মনে করে একেবারে নাজেহাল অবস্থা বা একেবারে উল্টোপাল্টা চলাফেরা করছেন। যাই হোক, ক্ষমতায় মানে আশা করা যাচ্ছে এবার আর মমতাদি যেতে পারবেন না। এই একই ব্যক্তি কালকে হায়দ্রাবাদে গিয়েছে, কত সুন্দর সুচারু পরিকল্পিত মানে পরিমার্জিত একেবারে বিস্ময় অবাক, মানে লক্ষ লক্ষ জনগণ সেখানে, কোনো প্রবলেম হয়নি। অথচ বাংলায় মানে বাংলার ইজ্জতটা মমতাদি তোমার এভাবে মারার কি দরকার ছিল? তুমি তো পস্তাচ্ছ, মানে বাংলার ইজ্জতটা মারছো এবং তোমার ক্ষমতার যে শেষ প্রান্তে এসে তুমি দাঁড়িয়ে আছো সেটা মেসির আসার ঘটনাকে কেন্দ্র করে সেটা প্রমাণিত হলো। দিদি যে আর বেশি দিন আমাদেরকে মাঝে মানে ক্ষমতায় থাকিবেন না, এটা বোঝা যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।